Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাচ্ছি রবিবারের স্পেশাল চিকেন ডাক বাংলো। চলুন শুরু করি। এখানে এক কেজি চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা, এক চামচ রসুন, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে এক চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মশলার জন্যে চারটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোলমরিচ, গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, গোটা এলাচ একসাথে হালকা ভেজে তুলে নেব। এরপর কড়াইয়ে দু চামচ তেল দিয়ে দেবো। তেলের মধ্যে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেব। দিয়ে এক চামচ লবণ, অল্প একটু হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আর সিদ্ধ করে রাখা দুটো ডিম একটু লবণ দিয়ে ভেজে নেব। এরপর আরও চার চামচ তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব গোটা এলাচ থেতো করে একটা তেজপাতা দিয়ে তার মধ্যে তিনটে কাটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে এক চামচ আদা, এক চামচ রসুন, লবণ এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ চিকেন মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব টমেটো পেস্ট। দিয়ে আবারও ভালো করে কষতে থাকবো। বেশ কষা কষা হয়ে গেলে তার মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে কষতে থাকবো। কষা হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষতে থাকবো। দশ মিনিট এইভাবে কষা হয়ে গেলে মিক্সার জার ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে আবার ঢাকা খুলে আবারও ভালোভাবে কষতে থাকবো। কষা হয়ে গেলে গরম জল রাখা এর মধ্যে দিয়ে দেব। গরম জল আমি এখানে দু বাটি ব্যবহার করেছি। এরপর এক চামচ লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য সিদ্ধ হতে দেবো। ঢাকা খুলে এর মধ্যে আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে ভেজে রাখা দুটো ডিম দিয়ে দেবো। দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে এর মধ্যে আমি শাহি গরম মশলা ছড়িয়ে দেবো। দিয়ে আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। এই আমাদের চিকেন ডাক বাংলো তৈরি হয়ে গিয়েছে। এটা গরম ভাত বা রুটি, পরোটা বা লুচির সাথে পরিবেশন করতে পারেন। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।